মেষ, আজকের রাশিফল। সপ্তাহের শুরুতে ভাগ্য উন্নতির সম্ভাবনা। জীবিকার জন্য বিদেশে যাত্রার চেষ্টা সফল হবেন। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। ধর্মীয় আধ্যাত্মিক মনোবাঞ্ছনা পূরণের দিন। বিশ্বাসী পাওনাদারের সাথে পুরানো লেনদেন জটিলতা কমাতে হবে। দূরের যাত্রা ঝুঁকি নেওয়া ঠিক হবে না। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। রাস্তাঘাটে ভিড় ও জটলা এড়াতে চেষ্টা করুন। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তির বৃদ্ধির দিন। অংশীদারি ব্যবসা বাণিজ্যের চলমান অচল অবস্থা কাটাতে শুরু করবে। অবিবাহিতের ও ডিভোর্সিদের বিয়ের যোগ। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য লাভের আশা। অসমাপ্ত কোনো কাজে আজ সমাপ্ত উদ্যোগ নিতে পারেন। আপনার ঋণতা চিন্তা বাদ দিলে সফলতা আসতে শুরু করবে। সিংহ রাশি, শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগ প্রবল। সন্তানের জন্য কিছু অর্থ ব্যয়। প্রেমিক যুগলদের দেখা সাক্ষাতের সুযোগ আসবে। প্রিয়জনের জন্য উপহার ক্রয় করতে পারেন। কন্যা রাশি, আজ গৃহস্থালী দ্রব্যের ব্যবসা ভালো রোজগার হবে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। মায়ের দোয়া ও আশীর্বাদ পাবেন। গ্রাম থেকে ফিরে আসার দিন। তুলা রাশি, আজ বৈদেশিক যোগাযোগ ও বাণিজ্য ব্যবসা যোগাযোগ উন্নতির দিন। সাংসারিক কাজে ছোট ভাই ও বোনের সাহায্য লাভের আশা। মধ্যস্থতা কোনো ব্যবসা ভালো রোজগার হবে। বৃশ্চিক রাশি, আজ ধারের টাকা আদায় অগ্রগতির আশা। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। সঞ্চয় অগ্রগতির দিন। খাদ্য ও পানীয়ের ব্যবসা ভালো লাভ হবে। ধনুরাশি, ব্যক্তি জীবনে সফল লাভের দিন। বেসরকারি চাকরিজীবীদের আজ পদোন্নতি হতে পারে। ব্যবসা বাণিজ্য ধীরে ধীরে গতি ফিরতে শুরু করবে। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিলে অবশ্যই লাভ করবেন। মকর রাশি, প্রবাসীদের দিনটি সাফল্যের। ভিসা সংক্রান্ত জটিলতা দূর হবে। ব্যবসায়িক কাজের জন্য দূরের যাত্রার যোগ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। কুম্ভ রাশি, বড় ভাই ও বোনের বন্ধুর বিয়েতে অংশগ্রহণ নিতে পারেন। বকেয়া বিল বেতন আদায়ের যোগ। বাড়িতে বন্ধুদের আগমন হবে। ব্যবসা বাণিজ্য আশানুরূপ রোজগার। মীন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের দিন। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা। পিতার সন্নিহিত আপনার আনন্দ দেবে।